হ্যাঁ দেখো আমার গোপাল সোনার এখন গয়না পরানো চলছে। দেখো কানে গোপাল সোনার সোনার কানের পড়ছে এখন।
ভেতরে গিয়ে যা বলার তুমি আমায় বলো।
আর যখন তোমার বোনের জন্য আমাকে পুজো করতে দেখলো সবাই, তখন কি হলো?
এই যে দেখেছো তো, ঢোকানো যাচ্ছে না তোরে, এত টাইট।
ওই তো কান কি চোখে দেখতে পাইনি।
এখন তুমি বাড়ি ফিরে এসে নাটক করছো। তোমার বোনের প্রাণ ঈশ্বর কেড়ে নিয়েছেন, কিন্তু আমার প্রাণ নেওয়ার জন্য মনে হচ্ছে তুমি উঠে পড়ে লেগেছো।
দেখো গোপালের কানের,
তুমি বিয়ের পর থেকে তুমি আমার কাছে কখনো কিছু চাওনি বলে তোমার চোখে জল দেখে আমি তোমাকে আমেরিকা যেতে দিয়েছিলাম। আমি তোমায় বলে দিয়েছিলাম যে ওখান থেকে কিছু নিয়ে আসবে না, অথচ তুমি নিজের বোনের সন্তান এবং ওর ছাই পর্যন্ত এখানে নিয়ে এসেছো, সেটাও আমি মেনে নিলাম।
দেখো কানের পড়লো গোপাল, দেখেছো সোনার কানের। এবার গোপাল পরবে, এই দেখো গোপাল সোনা পরবে, এই দেখো হার, গোপাল সোনার সোনার হার, এই দেখেছো আমার সোনা, এই দেখো, এই দেখো পরাচ্ছি।
তুমি বলতে পারবে না যে আমি তোমার কোনো কথা শুনিনি, সব করেছি, অথচ তুমি এই সব কিছুর সুযোগ নিলে।
পরে নিল।
সমস্ত নিয়ম মেনে আমি দেবকীর শেষকৃত্যও করলাম। মা বারবার বারণ করা সত্ত্বেও নদীতে গিয়ে নিজের হাতে অস্থি ভাসিয়ে এলাম,
এবার গোপাল সোনা পরবে পায়ের মল, এই দেখো,
তাও বুঝলে না। নিজেই সব সিদ্ধান্ত নিয়ে ওই মেয়েকে কিশোরের সঙ্গে পাঠালে না, আর এখন আবার ওকেই জোর করে আমাদের পরিবারের সদস্য করতে চাইছো।
পায়ের মল পড়ছে। হুম।
যাই হয়ে যাক না কেন, তোমার যেটা ইচ্ছে করছে তুমি শুরু থেকে সেটাই করে চলেছ। তোমার কি যায় আসে? মান সম্মান তো আমার মাটিতে মিশে যাচ্ছে। একবারও আমার বা আমার বাড়ির কথা ভাবলে না জানো কি? মানুষ ভুল একবার করতে পারে, কিন্তু বারবার করলে তার কোনো ক্ষমা হয় না।
কি হলো?
এই দেখো হাতের মল গোপাল সোনার,
ছোটবেলা থেকে আমি শাস্ত্রের নিয়ম পালন করেছি বলে আজ কিছু না বলে তোমার বোনের জন্য আমি পুজোয় বসলাম,
হাতের বালা,
হাতের বালা, হাতের বালা,
কিন্তু তুমি কি করতে চলেছিলে? একবারও আমার কথা ভাবনি।
পায়ের মল, হাতের বালা,
কত বড় ভুল করতে চলেছিলে তুমি নিজেও জানো না।
এইগুলো হাতের বালা না,
হুম।
ভুলভাল হয়ে গেছে। এটা পায়ের মল, বড় বড় গোপালের পায়ে,
আমি সব সময় চুপ করে থাকি বলে তুমি ভেবে নিয়েছো আমার কোনো কিছুতে অসুবিধা নেই, কিন্তু তোমার এই ভাবনাটা সম্পূর্ণ ভুল জানো কি?
এই যে পায়ের মল,
আমি চুপ করে থাকি কারণ আমাদের সম্পর্কের কোনো ক্ষতি আমি চাই না।
দূরে কর একটু। এই দেখো এবার হাতের মলগুলো পড়ছে, দেখো হাতের বালাগুলো, মলগুলো খালি বলছে, হাতের বালা।
দেবকীর সঙ্গে সম্পর্ক রাখতে গিয়ে তুমি ভুলে গেছিলে যে আমাদের সম্পর্ক বজায় রাখতে কি করা উচিত আর কি না করা উচিত।
কোমরের বিছে।
কি বলছো?
হুম,
প্রতিমাটা খুলে দাও না, খুলে দাও এটা। এমনি হার পরে আছে তো, কানে আটকে আছে হার। হ্যাঁ,
দেখো কোমরের বিচে,
নিচে হার।
জামার উপর দিয়েই করে দে।
হ্যাঁ
এখন কেঁদে কি হবে জানো কি? জোরে জোরে কেঁদে সারা গ্রামের লোককে জানাতে চাও?
মামির সাথে এভাবে কেন কথা বলছো?
বলবো না কেন শুনি? এই পরিবারের সম্মান নিয়ে খেলা করছে। আজকে ছেলেটা মাথায় জল ঢেলেছে, কাল কেরোসিন ঢাললে।
সব পরে নিল গোপাল। এবার
আমারও কিন্তু এটা ভেবে খুব ভয় করছে।
লাস্টে মুকুটটা পরাবে।
লাস্টে মুকুট পরবে।
আজ আমাদের ওপর চেঁচাচ্ছে সেটা না হয় মেনে নিলাম,
যে গোপালের চুল, চুলের
কিন্তু কাল যদি নিজের ওপর
চুলের ওপর
দেওয়া হলো।
চেঁচায় লোকে তো পাগল বলবে।
মুকুট।
এই দেখো গোপাল সোনার সোনার মুকুট, এই দেখো পড়বে, এই দেখো রাজবেশ হয়ে গেল গোপাল সোনার।
এই সব কিছু হচ্ছে শুধু তোমার কারণে।
আর পালকটা কি করে দেয়া যাবে,
দিয়ে দাও, পাকটা খুলে নাও থেকে।
পালকটা ওখান থেকে খুলে নিতে হবে।
কোথায় গেল পালকটা?
এরপর আর কথাই বলবেন না হয়তো।
বসা গোপালকে, খুলে বসা। গোপালের পালক,
পালকটা তুলতে হবে।
যারা সকালে বলে রাত্রে ভুলে যায়, আমার ছেলে সেরকম নয়।
পালক গোপালের।
জানো কি ধরিত্রীর মতো সহনশীল হতে পারে, কিন্তু আমার ছেলে আকাশের মতো তেজি। হ্যাঁ।
এই যে বসিয়ে দিই এখানে গোপাল সোনাকে,
বাবু চন্দনটা নে, মা গোপালকে চন্দন করে দে দেবলাই কাঠিতে
চলো সবাই, নইলে পরে শুনতে হবে আমরা ছিলাম বলেই বৌদি আরো বেশি অপমানিত হয়েছে।
এই এখানে চন্দন নিলাম,
সবাই ভিতরে চলো, বিট্টু চল।
ছাড়তে দিয়েছে দেবলাই কাঠিতে।
চন্দন নিলাম। হাতে পড়া না এমনি
একটা হাতে টিপটা দিই।
কাঠি। ওই তো মালাটা পরাচ্ছে গোপালকে এবার।
দেখো কালকে গোপাল সোনার জন্য এই দেখো কালকে মালাটা নিয়ে এসেছিলাম গোপাল সোনার জন্য। এই দেখো কালকে বেলুড় বাজার থেকে কিনে এনেছিলাম। অনেক বড় হয়ে গেছে গলা।
তুমি আজ ডাইনিং টেবিলে খাবার খেতে এলে না? প্রত্যেক দিন সময় খাবার খেয়ে নাও।
গোপাল টিপ পড়ছে ওখানে।
আজ অকারণ দেরি করছো দেখে আমি এখানে খাবার নিয়ে এলাম।
বন্ধুরা কতবার পড়াচ্ছে টিপটা ছোট করে টিপ পরিয়ে নিল, টিপ পড়ানো শেষ, বসবে,
এ নাও।
হাতটা একটু দিয়ে দিই,
আমার উপর এখনো রাগ করে আছো তুমি?
ভালো লাগবে না?
তুমিই তো বলতে খাবারের ওপর রাগ দেখাতে নেই, কিন্তু আজ তুমি নিজেই খেতে চাইছো না।
দিয়ে দাও।
দাঁড়াও, তোমার কি মনে হয় আমি তোমাকে বা বাড়ির কাউকে আঘাত দেওয়ার চেষ্টা করেছি? সেটা আমি কোনোদিনই করিনি। কিন্তু আজ পরিস্থিতি অন্যরকম।
হার পরে নিল গোপাল আবার একটা।
তবুও আমি চাইনি আমার কারণে কেউ কোনোভাবে কষ্ট পাক। অথচ ঈশ্বর আজ আমার সঙ্গ দেননি। আমি শত চেষ্টা করেও মানছি আজ একটা ভুল করে ফেলেছি। আমি জানি যে হয়তো অয়নাকে নিয়ে আমার সিদ্ধান্তের জন্যে অনেকের খারাপ লাগছে, কিন্তু বিশ্বাস করো আমি এটুকুই চাইতাম
এই যে গোপাল আবার মুকুটটা পরে নিল,
যাতে তোমার নিয়ম মেনেও আমার বোনের শেষকৃত্যের পুজোটা সম্পন্ন হোক। অয়না দেবকী সব ছিল, তাই আমি এটা করেছিলাম। আমি দেবকীকে কথা দিয়েছিলাম,
দেখো গোপালকে কেমন লাগছে তোমরা দেখো,
সেই প্রতিজ্ঞা আমি ভাঙতে পারবো না।
দিয়ে ঘুরিয়ে নাও।
দেখেছো? দেখো
তাই আমার মনে হয়েছিল ও পুজো দিলেই ভালো হবে।
দেখো গোপাল সোনাকে কেমন লাগছে দেখো, দেখো দেখেছো? সব সাজ হয়ে গেছে, যখন পুজো হবে তোমাদেরকে দেখাবো।
আমি জানি এই সিদ্ধান্ত।